হে গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আমরা কোথায় গেছি সেটা তো তোমরা জানোই, আবারও বলে দিচ্ছি, আমরা গেছি CoxsBazar. আর এখানে আমার মামা অ্যান্ড মামি তারা ভিডিও বানাচ্ছিল। তারা মেনলি বানাচ্ছে চাচ্ছিল যে ওই যে কক্সবাজারে ইনানি বিচে একটা মাইয়া ভিডিও বানায় দেন, ওর নাম কাজল, ওরে দিয়া ভিডিওটা বানাতে চেয়েছিল একটা ভিডিও। তারপর ওর কাছে আমার মামি গেছিল, তারপর ও একটু ভাব নিতেছিল, বলতেছিল যে এই লাইনে দাঁড়াতে হবে, লাইনে। আমার মামা আবার তো জানে যে অনেক রাগী, তো সে বলতেছিল যে সে মানুষ কিন্তু এতটাও নাই। তারপর সে যেমন ভাবটা নিতেছিল, বাবারে বাবা। তারপর এরকম করতে করতে আমরা এই ভিডিও, আমাদের ভিডিও আমরা করতেছিলাম। আর এই যে আমার মামার মামি, তারা এই ফার্স্ট টাইম কোনো দূরে জামাই বউ হানিমুনে গেছে, সবার সাথেই গেছে। তো তারপর তাদের দুজনে ফার্স্ট টাইম একসাথে কোথাও বাইরে ঘুরতে গেছে, মানে গেছে মুন্সিগঞ্জের বাইরে কোথাও যায় না এই ফার্স্ট। তো এই যে আমার মামি অনেক খুশি সে আসতে পেরে এই বিচে। তো আমার মামা আবার আমার মামিকে একা কোথাও এই মানে যাইতে দেয় না, তো কোথাও তার বিয়ের আগে যাওয়া তো হয়নি, বিয়ের পরও যাইতে দেয় নাই, তো আমার মামাই নিয়ে গেছিল। আর এই যে এখানে সবাই ডিম খাইতেছিল, এটা হচ্ছে হাঁসের ডিম, মুরগির ডিম বিক্রি করতেছিল। এখানকার ডিমগুলো না খাইতে কিরকম জানি লাগে, একটা মশলা দিয়ে মশলাটা দিয়া খাইতে কিরকম জানি লাগে, মানে মজা লাগে, বাট অনেক মশলা ইউজ করে তারা, বেশিরভাগ ম্যাগি মশলা ইউজ করা পড়ে। তারপরে এই যে ওর ডিম ছোলাটা দেখে আমরা সবাই হাসতেছিলাম যে এই মানে কিরকম করে একটা ডিম চুলছিল, ওইটার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। এই যে সবাই ডিম খাইতেছিল, এই যে রাফসান, আর এই যে ডিম পার্সেল নিতেছিল, কারণ আমাদের এই হোটেলে খাবারের খিদা লাগলে তো ওখানে কিছু এখন দিতে পারছে না তারা, তো বাইরে থেকে খাবার নিতে হইতাছে। তো এই যে এখানে আবার বাইক ভাড়া দেওয়া হয়। আর এই যে আমরা এখন ঘুরতে যাব আরেক জায়গায়, মার্কেট করতে, খাইতে। এখন আমরা যাইতেছি, ফার্স্টে আমরা খাবো, খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু শপিং টপিং করব, তারপর একটু ঘুরবো, কারণ আমরা তো পাঁচ দিন থাকছি না। আর কক্সবাজারটা তো ছোট না, অনেক বড়, তো আমাদের তো ঘুরতে হবে, যে আমরা তো ঘুরতে গেছি, তো বাসায় বসে থাকলে তো আর হবে না। আর ভিডিও মাঝখানে বলে দিই, তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে একটু তোমরা তো রিয়েক্ট দিতেই চাও না, তো একটু লাইক কমেন্ট করো, তোমাদের জন্যই তো ভিডিও আপলোড দেই। তো এই যে এখন গাড়ি চলতে চলতে এখন আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি এই ট্রেন স্টেশন। এটা আমি মানে ভুলে গেছি এটা কি বলতে হয়। আর এই যে কক্সবাজারে রেল লাইনে গেছি। এই জায়গায় আমি তামিম অনেক শয়তানি ফাইজলামি করছি, বাট এগুলো আমি এই মনে ক্লিপ নাই, যদি ক্লিপ থাকে তাহলে আমি তোমাদেরকে অ্যাড করে দিব। আর এই যে দেখো কত সুন্দর করছে, বাট এই এয়ারপোর্টটা সুন্দর না, বাট এই রেল লাইনটাই অনেক সুন্দর। আমরা গিয়েছিলাম অনেকক্ষণ এই জায়গায় শয়তানি ফাইজলামি করছি সবাই মিলে। আমরা এই এই এলুনটি বেলুনটি খেলছিলাম, অনেক মজা করছি, বক্স বাজাইছি। আর এই যে দেখো তোমরা তোমাদেরকে সামনে থেকে দেখাইতাছি। আর এই যে ইয়ামিন মামা আমাদেরকে দেখাইতাছে যে কোথায় কি কি আছে না আছে। আর এই যে আলাম সবাই নামতাছে। আর নামার মাঝখানে বলে দিই, আমি কিন্তু আজকে তোমাদের মাঝে আমি মুন্সিগঞ্জের একেবারে র ভাষাটা ইউজ করতেছি, শুদ্ধ বলতেছি, আবার মুন্সিগঞ্জের ভাষা ইউজ করতেছি। যাই হোক ব্যাপার না, তোমরা তো জানো, তোমরা তো এভাবেই কথা বলো। তো এই যে আমরা এখন একটা রেস্টুরেন্ট টাইপের একটা ঢুকছি, এটা মনে হয় মেজ, এই মেজবান একটা কিছু একটা হবে, হ্যাঁ মেজবানি। তো এখানকার খাবারের কোয়ালিটি খুবই বাজে, আমরা একবার খাইছিলাম, পরে মনে পড়ছে যে আমাদের এখানকার খাবার ভালো লাগে নাই, পরে আবার আমরা অন্য একটা গেছিলাম। এটাতে আইসে ফার্স্ট মানে ফার্স্টের দিন এদিন রাত্রেবেলা ওখানেই খাইছিলাম। আর এই যে আমার মামা মিনি বান্দরবনে গেছিল, মানে আমরা কক্সবাজার যাইয়া মিনি বান্দরবনও গেছি, আবার রিয়েল বান্দরবনও গিয়ে গিয়ে আসছি। তো আগে যে আমাদের জিজু, আমার একমাত্র জিজু গাড়িতে বসে আছে, যে আমার মামা, আমার মামা এটা নিয়ে যা ফাইজলামি করছে এই ট্যুরের ভিতরে। আর এই জায়গাটা কোথায় গেস করো তো তোমরা, গেস করে আমাকে বলো যে এই জায়গাটা কোথায়। আর এই জায়গাতে একটা এই যে এটা ব্রিজ টাইপের একটা করে দিছে। এই জায়গা এত সুন্দর, তোমরা না গেলে বুঝতেই পারবে না, এত সুন্দর এই বাতাস সুন্দর, যে হাঁটতে অনেক ভালো লাগতাছিল। মানে মুন্সিগঞ্জে এরকম আছে, বাট ওখানে এত সুন্দর বাতাস আর পানির স্রোত, এত ভালো লাগতাছিল। আর এই যে আমরা এখন ঝাউবন ঝাউবনে আসছি। এই যে এখানে অনেকেই সবাই ছবি তুলছে, বাট আমি তুলি নাই, কারণ আমার ওদিন এত খারাপ লাগতেছিল। আমার ট্যুরের ভিতরে মানে একটা দিন আমার শরীর ভালো ছিল না, একে তো ক্লান্ত ছিলাম আর এমন ঠান্ডা ছিল আমার, আমি কি বলবো তোমাদের। পরে এই ঠান্ডা নিয়েই তোমার ওই বিচে গোসল মোসল করছি। আর আজকে আমি আর রাফিন রাফসান এইখানে মোটর, এই যে এক পদে মোটর গাড়ি আছে ওটাতে ঘুরছিলাম। তারপরে এই যে আমরা সামনে আগাইতাছি, ওখানে একটা বিচ আছে, এই যে আমরা বিচে আইসা পড়ছি। এই বিচ, এটা বিচ না মানে বিচের এদিকেই। তারপরে এই যে রাত্রেবেলা আমরা কক্সবাজারের লাস্ট নাইট এই দিন ছিল, তো ওদিন আমরা আবার তোমার ইয়া করতেছিলাম সবাই রাত, এই তখন কিন্তু রাত এই রাত দুইটা তিরিশ বাজে, তখন আমরা এই যে এখানে বসেছিলাম। আজকে যে ঢেউ ছিল ওদিন রাতে অনেক ঢেউ ছিল, আর বৃষ্টির বৃষ্টি বৃষ্টি হবে এরকম একটা ওয়েদার ছিল, এত সুন্দর। আমরা তোমার যে এক পথে সিট আছে না, ওই সিট ভাড়া নিছিলাম সবাই, তো ওখানে বসে অনেক এনজয় করতেছিলাম। তো এই যে তামিম, তামিমের জামাই এখানে এই দাঁড়ায় দাঁড়ায় তারা ফিল নিতেছিল, কারণ তারা নতুন কাপল, তো তারা তো একটু ভালো মানে একটু একা থাকবেই। তার ওখানে আমি একা, আমার আম্মু আমাকে ভিডিও বানাই দিতেছিল যে আমি তো একটা ভিডিও বানাই নি, তো একটা ভিডিও বানাই নিতেছিলাম। আর এখানে যে তামিম আর তামিমের জামাই, কপিরাইটের জন্য একটা ভয়েস দিতে পারলাম না, তারপর মাশাল্লাহ বইলা দিও। আর এই যে এখন রুমের ভিতরে রাফসান টিভি দেখতে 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 ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলাম। তোমাদেরকে ব্লগটা কিরকম লাগলো কমেন্টে জানাই দিও, আর কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাইবা কিন্তু। আর টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।